নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তের সবথেকে বড় খবর, সেই বড় খবরটি হলো কলকাতায় পাঁচ টাকা এবং এক টাকার নোটেই চলতো আসল খেলা, এবং সেই খেলা ধরে ফেলল ইডি। রেশন দুর্নীতিতে হাওলা যোগ রয়েছে সে কথা আদালতে আগেই জানিয়েছিল তদন্তকারী সংস্থা ইডি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, এবার হাওলার লেনদেনের চিরকুট পেয়েছে আধিকারিকরা। শুধু তাই নয়, তল্লাশিতে মিলল নগদ পাঁচ লক্ষ অর্থ। মঙ্গলবার রেশন দুর্নীতি মামলায় ছয় জায়গায় তল্লাশি চালায় ইডি। কেন্দ্রীয় আধিকারিকদের দাবি, সেই তল্লাশিতে মিলেছে নগদ টাকা। সূত্রের খবর, বড়বাজার এলাকায় তল্লাশি চালাতে গিয়েই মিলেছে এই টাকাগুলি। জানা গিয়েছে, হাওলা লেনদেনের কাজে ব্যবহৃত এই এক টাকা ও পাঁচ টাকার প্রচুর নোট উদ্ধার করা হয়েছে। এই নোটগুলি হাওলা লেনদেনের কাজে ব্যবহার করা হতো বলেই অনুমান করছেন গোয়েন্দারা। প্রসঙ্গত, গতকাল থেকে সল্টলেকে নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হন বনগাঁর দাপুটে তৃণমূল নেতা শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয় তাকে। গোয়েন্দা আধিকারিকরা জানতে পেরেছেন, শঙ্কর ঘনিষ্ঠ বিশ্বজিতের বিদেশি মুদ্রা কেনাবেচার ব্যবসা রয়েছে এবং সেই সঙ্গে তার সোনার ব্যবসাও রয়েছে, এক্সপোর্ট ইম্পোর্টের সংস্থাও রয়েছে। ইডির সন্দেহ, এই সংস্থার মাধ্যমেই বিপুল পরিমাণ রেশন দুর্নীতির টাকা পাচার হয়েছে বিদেশে। ইডি সূত্রের খবর, হাওলা সংক্রান্ত প্রচুর নথি উদ্ধার করা হয়েছে তার বাড়ি থেকে। এরপর তদন্ত যত এগিয়েছে তত প্রকাশ্যে আসছে বিস্ফোরক সব তথ্য। কেন্দ্রীয় তদন্তকারী দল যখন বিশ্বজিতের বাড়িতে ও অফিসে তল্লাশি চালাচ্ছিল, তখন তিনি বাড়িতে ছিলেন না। জানা যাচ্ছে তিনি ছিলেন বাংলাদেশে। ইডির অফিসাররা গতকালই বিশ্বজিৎকে ফোন করেন এবং তারপর রাতেই বিমানে কলকাতায় ফেরেন বিশ্বজিৎ। এরপর বাড়িতে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয় বিশ্বজিৎকে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।